একটা প্রশ্ন হচ্ছে ডাকসু এবং জাকসু নির্বাচন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ছাত্র সংসদ, এই নির্বাচনের প্রসঙ্গে প্রশ্নটা, ডাকসু এবং জাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় হয়েছে প্রশ্ন করেছেন। আমি কিন্তু এটা মনে করি না। তাহলে কি জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় হতে যাচ্ছে? বাংলাদেশকে ইসলাম প্রতিষ্ঠার দ্বার প্রান্তে, আপনি কি মনে করেন? বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার দ্বার প্রান্তে কি না সেটা সময় কিন্তু বলে দেবে, ঠিক আছে। কিন্তু ওই জাকসু আর ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় হয়েছে, এই যে প্রশ্নটা করলেন, এটার সাথে আমি দ্বিমত পোষণ করছি, নাকি দ্বিমত পোষণ করতে পারবো না? <laughs> দ্বিমত পোষণ করছি। বিষয়টা তা নয়। আমার পর্যবেক্ষণ, আমি তো একসময় স্টুডেন্ট পলিটিক্স করেছি, ছাত্রদের যে চাওয়া পাওয়া, তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের ভিতরে রাজনীতির যে ধারা প্রকৃতি, এগুলোর সাথে ইসলামের খুব একটা, ইসলামের মূল যে আদর্শ, মূল যে কনসেপ্ট, সেটার সাথে সম্পর্ক খুবই কম। স্টুডেন্ট পলিটিক্স বলতে যেটা বোঝায়, আমি একেবারে কাছ থেকে যেটা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা বিজয়ী হয়েছেন, বলা হচ্ছে তারা শিবির, ছাত্র শিবিরের নেতাকর্মী। কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু ছাত্র শিবিরের প্যানেলে ছাত্র শিবিরের নামই কিন্তু নির্বাচন করেননি। এগুলো মিডিয়া প্রচারণা এসেছে এবং এই লোকগুলি তারা, এই ছেলেগুলি তারা বলছেন যে তারা ছাত্র শিবিরের নেতা। কিন্তু আবার আমরা কয়েকদিন আগে দেখলাম এই লোকগুলিই কিন্তু আবার অধিকাংশই ছাত্রলীগের কমিটির মধ্যে ছিল। এরা আবার দীর্ঘদিন ছাত্রলীগ করেছে, বিভিন্ন হল কমিটি, ছাত্রলীগের ক্যাম্পাসের কমিটির বিভিন্ন দায়িত্ব তারা ছিল। তো এটা তো একেবারে প্রমাণ, প্রুফড। তাহলে এখন আমি আসলে কোনটা বুঝবো, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। এখন যারা শিবিরের প্যানেলে কাজ করছেন, তারা কয়েকদিন আগে দেখা যাচ্ছে ছাত্রলীগ করতো। তো এখন তারা বলছেন না, আমরা ছাত্রলীগ ছিলাম না, আমরা মূলত ছিলাম ছাত্র শিবির ছিলাম, আমরা তাদের অত্যাচারের ভয়ে বা নিপীড়নের ভয়ে আমরা লীগ করেছি। তো এটা ওদের ব্যাখ্যা, হ্যাঁ, সেটা কিন্তু বিশ্বাস করতে হবে কেন আমাকে? এখন যদি আবার আওয়ামী লীগ বলে যে না, এরা আসলে শিবির ছিল না, এরা ছাত্রলীগই ছিল, ছাত্রলীগ মানে শিবিরের নাম দিয়ে তারা এখন বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আমরা এদেরকে শিবিরে ঢুকিয়েছি। তো আসলে কোনটা কি, আসলে কোনটা মুখ আর কোনটা মুখোশ, এটা বোঝা যাচ্ছে না। তাই মুখ এবং মুখোশের এই পরিস্থিতিতে আমি বলতে পারছি না যে ইসলামের বিজয় হয়েছে। ছাত্রদের মন মানসিকতা, ছাত্ররা কিন্তু, স্টুডেন্টরা চায় না যে হল দখল, তারপরে হলো হল বাণিজ্য বা টেন্ডারবাজি বা ওই যে গণরুম, গেস্ট রুম আছে না কিছু কিছু হলের মধ্যে যারা থাকছেন তারা জানেন এগুলি, জোর জবরদস্তি, জুলুম, মানে বড় ভাই সুলভ, মানে মাতব্বরি, বুলিং, এগুলি চায় না। তো এটার পরিবর্তন, তাছাড়া একটা সরকারের পরিবর্তন হয়েছে। আমরা 90-তেও দেখেছি, একটা সরকারের পরিবর্তনের পরে যারা আন্দোলন করেছে সরকার পরিবর্তনে, তারা বিশ্ববিদ্যালয় হলগুলিতে বিজয় লাভ করেছে। এটা এক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার কোনো সম্পর্ক আমি মনে করি আছে নাই। হ্যাঁ, জনগণের মধ্যে একটা ভাবনা সৃষ্টি হতে পারে যে ইসলাম বুঝি এবার বুঝি ইসলাম আসবে। ইসলাম প্রতিষ্ঠা হতে হলে একেবারে যারা মোমেন মুসলমান তারা মনে রাখতে হবে আল্লাহর সাহায্য। এই কথাটা আমি দেখছি কেউ বলেন না, কেউ বলেন না, কোনো দার্শনিক বলেন বা কোনো মানে বাংলাদেশে যারা দার্শনিক বলে খ্যাত আর কি, যাই হোক, যারা রাজনীতি করেন, যারা ধর্মীয় স্কলার, ধর্মীয় অঙ্গনে, এ কথা বলেন না যে আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। এ প্রথম লিখে রাখেন। আল্লাহ সাহায্য করবেন কাকে? আল্লাহ সাহায্য করবেন মোমেনকে। তাহলে মোমেনকে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, একদম আল্লাহ রসুলের প্রতি ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না। জীবনের সর্ব অঙ্গনে আল্লাহ কি কথা বলেছেন, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, এটা এবং এটা প্রতিষ্ঠার জিহাদ। ওই জিহাদের কোনো দুনিয়াবি স্বার্থ থাকবে না, ক্ষমতা, লোভ, টাকা ইত্যাদি নো। এটা হলো মোমেন। তাহলে মোমেনের কথা, কাজ, চরিত্র একরকম হবে। ওই মোমেনের মধ্যে বাটপারি থাকবে না, রাজনৈতিক ধান্দাবাজি থাকবে না। এই যে এখন শুনি ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ভোট দখল, আরে বহুত কিছু আছে, বহুত কথাবার্তা আছে, কিন্তু ওগুলো দিয়ে ইসলাম হয় না। ইসলামের একটা নির্দিষ্ট তরিকা আছে, প্রসেস আছে। ওখানে ধাপ্পাবাজি নাই, ওখানে ধান্দাবাজি নাই, ওখানে দুই নাম্বারই নাই, ওখানে ইঞ্জিনিয়ারিং নাই। সহজ সরল সিরাতুল মুস্তাকিম, সিম্পল। এখন তো সবাই তো এখন হেকমতের দোহাই দিয়ে সব জায়েজ করে দিচ্ছেন। যাই হোক, আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের এই মানে জাকসু আর ডাকসু নিয়ে কথা বলছি। তো যাই হোক, শিবিরের যে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী, এই যে কথাটা লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আছে কিন্তু, এবং তাদের যে কর্মসূচি সেখানেও কিন্তু 1 2 3 এগুলো আছে, যে আল্লাহর রসুলের, আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ, এগুলি কিন্তু আছে। কিন্তু আমি জানি এই ছাত্র সংসদ নির্বাচনে তারা আল্লাহ রসুলের কোনো এজেন্ডা, কোনো কথা, কোনো কিছু তারা বলেন নাই স্টুডেন্টদেরকে। সেখানে তারা বলেছেন তারা কী সুযোগ সুবিধা দিবেন। অতীতের ছাত্রলীগ স্বৈরাচার তারা হল দখল করেছে, মানে স্টুডেন্টদেরকে বাধ্য করেছে তাদের মতের বিরুদ্ধে, ওই ইয়েতে ক্যান্টিনে ভালো খাবার হয় নাই, তারপরে হলো এই ইত্যাদি অনেক কিছু আছে, ছাত্রদের ভর্তি সংক্রান্ত, হলের আবাসন সংকট, অর্থাৎ দুনিয়াবি এই যে ব্যাপারগুলা, এগুলা নিয়েই একটা কর্মসূচি তারা দিয়েছেন, মানে যারা ইলেকশনে জয়লাভ করেছেন তারা।
তো স্টুডেন্টরা মনে করেছে যে বিগত যে ছাত্র সংগঠনগুলি ছিল তারা এগুলি করেছে, যা হলের মধ্যে খেয়ে টাকা দেয় নাই, সিটের মধ্যে একাধিক লোক রেখেছে টাকা দিয়ে, যার দরকার সিট তাকে দেওয়া হয়নি, গেস্ট রুমে রাখতে বাধ্য করেছে, রাজনীতি করতে বাধ্য করেছে, হ্যাঁ মানে এই সমস্ত অভিযোগ। কাজেই এটার অবসান, জবরদস্তির অবসান ঘটিয়ে নতুন নেতৃত্ব আমরা দিলাম, এরা আমাদের এই সুযোগ সুবিধাগুলি তারা নিশ্চিত করবে। এখানে ইসলাম বিজয়ের কোনো কিছু আমি দেখি না, এখানে কিন্তু ইসলাম বিজয়ের কিছু দেখি না। আমার এই কথাটা স্টুডেন্টরা যারা আছেন তারা হয়তো আপনারা অ্যানালাইসিস করবেন। হ্যাঁ, এখানে একটা অনুকূল পরিবেশ হতে পারে। তারা অভিযোগ করছেন, এই যে একজন আমির হামজা একজন বলছেন মহসিন হলে আজান দিতে পারতো না, এগুলি প্রোপাগান্ডা, আসলে ঘটনা সত্য নয়। আজান দিত মসজিদের মানে যিনি মুয়াজ্জিন তিনিই বলেছেন আমি নিয়মিত আজান দিতাম। হ্যাঁ, এখন পরিবেশটা ঠিক করার জন্য এখন যারা নেতৃত্বে আছেন তারা চেষ্টা করবেন, তারা হয়তো একটা আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু জাকসু আর ডাকসুতে মানে ছাত্র সংগঠনের বিজয় লাভ করলে আগামী দিন ইসলাম ক্ষমতা চলে আসবে, এই ধরনের মানে সম্ভাবনা বা এই ধরনের বিষয়গুলোকে আমি খুব একটা মনে করি না। তবে কিছু কিছু ভোটারের চিন্তাভাবনার ক্ষেত্রে প্রভাব সৃষ্টি করতে পারে। কিন্তু মনে রাখবেন, ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর সাহায্য লাগবে, আর আল্লাহ সাহায্য করবেন মোমেনকে, আর যারা প্রকৃত ইসলামকে ধারণ করবেন তাদেরকে আল্লাহ সাহায্য করবেন। আর ডাকসু এবং জাকসুতে যারা নির্বাচন করেছেন তারা মূলত ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে নির্বাচন করেননি, তারা করেছেন অন্য সংগঠনের ব্যানারে, এবং তাদের অনেকের ব্যাপারে ছাত্রলীগ করার মানে অভিযোগ আছে, তারা যদিও অস্বীকার করেছেন, তো ছাত্রলীগ সেটা আবার প্রমাণ দিয়েছে। তো যাই হোক, এগুলি নিয়ে আমার মানে কথা নয়, আমার কথা হচ্ছে ডাকসু আর জাকসু নির্বাচনে ইসলাম বিজয় হয়ে যাবে এ ধরনের কোনো সম্ভাবনা, কোনো লক্ষণ আমি মনে করি না। আচ্ছা, তো এখন এই নির্বাচনের ফলাফল তো ভালোই হলো, শিবিরের আত্মতৃপ্তি হলো, শিবির হয়তো মনে করছেন যে তারা রাজনৈতিকভাবে লাভবান হচ্ছেন, কিন্তু এখানে একটা বিরাট প্রশ্ন থেকে যাচ্ছে যারা শিবিরের রাজনীতি করছেন, যারা নীতি নির্ধারণী জায়গা আছেন, আদর্শকে জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক স্বার্থ উদ্ধার হলো কিনা, মানে আসলে আইডিওলজি, আদর্শটা কতখানি প্রতিষ্ঠিত হলো, আদর্শ প্রতিষ্ঠিত হলো নাকি রাজনৈতিক, আমরা রাজনৈতিকভাবে মানে যেন তেনভাবে একটা রাজনৈতিক স্বার্থ উদ্ধার বা পলিটিক্যালি যাকে বলে গেইনার, সুবিধাজনক জায়গায় আমি গেলাম রাজনৈতিকভাবে, যেটা আগের সরকারের আমলে আমরা পারি নাই, মানে শিবির হয়তো মনে করবে যে আমরা পারি নাই, যে আমরা কোণঠাসা ছিলাম বিশ্ববিদ্যালয়, আমরা আমাদের মতাদর্শ প্রচার করতে পারি নাই, এখন আমরা রাজনৈতিকভাবে একটা সুবিধাজনক অবস্থানে যাচ্ছি। তো তাহলে রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য আদর্শকে জলাঞ্জলি দেওয়া হলো কি না, এটা হলো মুখ্য ব্যাপার। এটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বলতে পারবেন।
ওনারা কাছের থেকে দেখেন, ওনারা তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার, তাদের কথাবার্তা দেখেন। আগামী দিন তারাই বলবেন, স্টুডেন্টরাই বলবেন যে না, আদর্শের কথা যেটা তারা লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচির মধ্যে বলেন, বইয়ের মধ্যে আল্লাহ প্রদত্ত, রসুল প্রদর্শিত এই কথাগুলো বলেন, কোরআন সুন্নাহ এই যে কথাগুলো বলেন, এটার উপরে একজন মোমেনের আদর্শ, মোমেনের জীবন চরিত্র সেটা হলো কি না, নাকি রাজনীতিটাই হলো মুখ্য, তাহলে রাজনীতির কাছে আদর্শ হেরে গেল কিনা, এটা সময়ের ব্যাপার, সময় বলে দেবে, সেটা আমি মনে করি, সেটা দেখার বিষয়। তবে আপাতত শিবির রাজনৈতিকভাবে অনেক লাভবান হয়েছে, সেখানে প্রতিষ্ঠিত হয়েছে, মানে রাজনৈতিক প্রতিষ্ঠা, সেটা কতখানি টেকসই হবে সেটা সময় বলে দেবে, সেটা আমরা দেখব।